ভর্তা ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে। আজকে বানালাম বালাচাওয়ের ভর্তা। তো প্রথমে তেল গরম করে কিছু শুকনা মরিচ ভেজে নেব। শুকনো মরিচগুলোকে একটি পাত্রে নিয়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর খুব সুন্দর করে মরিচগুলোকে হাতের সাহায্যে কচলে নেব। তারপর দিয়ে দিব বেশ কিছু কুচনো কাঁচা পেঁয়াজ। এরপর তাতে ফ্রেশ ধনে পাতা এবং ভাজা চিংড়ি শুটকি দিয়ে সুন্দর করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। তারপর দিয়ে দিব খাঁটি সরিষার তেল। তৈরি হয়ে গেল সুস্বাদু বালাচাওয়ের ভর্তা। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।